তো 6টা ভুল যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি জীবনে আটকেই থাকবেন, আর বেরোতে পারবেন না। এটা কাদের ক্ষেত্রে বলছি? যারা toxic relationship থেকে বেরিয়ে গেছেন তাদের জন্য তো অনেক শুভেচ্ছা, তারা ভালো আছেন। কিন্তু যারা বেরোতে চাইছেন, যারা সেই প্রসিডিওরের মধ্যে রয়েছেন, তারা যদি 6টা ভুল করে ফেলেন কোনো কারণে, তাহলে কিন্তু ওইখানেই আটকে থাকবেন। 6টা ভুলের মধ্যে প্রথমটা কি? নাম্বার 1, প্রথম প্রথম কষ্ট হবে, একাকিত্ব লাগবে, ভালো লাগবে না, মনে হবে যে রিকানেক্ট করি, ফোন করি, দেখা করি। তার কারণ আপনি অলরেডি একটা ট্রমা বন্ড ক্রিয়েট করে রেখেছিলেন, যেটার ফলে ওই বারবার তার কাছে ফিরে যেতে ইচ্ছে করবে। যদি ফিরে যান তাহলে কিন্তু সেই আবার ট্রমার মধ্যে গিয়ে ঢুকবেন, ওই আবার চক্রে ঢুকে যাচ্ছেন। সেক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করতে হবে। নাম্বার 2, একা একা কষ্ট পাবেন না। বন্ধুদের সঙ্গে কথা বলুন, পরিবারের লোকের সঙ্গে সময় কাটান, তাদের সঙ্গে যত বেশি আপনি টাইম স্পেন্ড করবেন তত আপনি নিজেকে ফ্রি করতে পারবেন। হলো নাম্বার 3, সোশ্যাল মিডিয়াতে সে কী পোস্ট করছে, তার ইনস্টাগ্রাম স্টোরিতে কী পোস্ট করছে, কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে অনলাইন আছেন অফলাইন আছে, এগুলো দেখার কোনো প্রয়োজন নেই। যখন তাকে ছাড়তেই হবে, ছাড়বেন, আপনি ঠিক করেছেন, সুতরাং আস্তে আস্তে ডিলিট করতে থাকুন, নচেত সমস্যায় পড়ে যাবেন। ওটা সারাক্ষণ মাথায় চললে আপনি এগোতে পারবেন না, ওই খুঁচিয়ে ঘা সেটা হয়ে যাবে। নেক্সট, তার ফোন নাম্বার, তার ছবি, তার সম্পর্কিত কোনো আলোচনা করার প্রয়োজন নেই। যদি আপনার সামনে এরকম কোনো মানুষ থাকে যে খুঁচিয়ে ঘা করার চেষ্টা করছে, তাকে একটাই কথা বলবেন যে সব কিছু ঠিক থাকলে তো এরকম অবস্থাটা হতো না, এই ডিস্টেন্সটা তৈরি হতো না, হয়েছে মানে সমস্যা রয়েছে, সুতরাং ওই লোকটির সম্পর্কে আর কোনো আলোচনা নয়। এবং আমার যে এই মেন্টাল পিসের 12টা বেজে গেছে, যে আমার যে এরকম সমস্যা হয়েছে সেটা কিন্তু ওর কারণে, সেটা তোরা জানিস, জানা সত্ত্বেও কিন্তু বারবার আলোচনা চলছে, সেটা করিস না। একদম পরিষ্কার করে ক্লিয়ার করে বাউন্ডারি সেট করে দেবেন, তাতে তাদের বুঝতে সুবিধে হবে। নেক্সট, নিজেকে ব্যস্ত রাখুন, নিজেকে সময় দিন। হ্যাঁ, আপনার কষ্ট হচ্ছে, আপনার কাঁদতে ইচ্ছে করছে, আপনার রাগ হচ্ছে, গালাগালি দিতে ইচ্ছে করছে, যেটাই হচ্ছে সেটা করুন। হ্যাঁ, কাঁদাটা কোনো খুব খারাপ কাজ কিছু না, কাঁদলে মানুষ দুর্বল হয়ে যায় এমনটা না। রাগ হচ্ছে, গালাগালি দিন, শুধু ভাঙচুর করবেন না, যেটাই করবেন চার দেয়ালের মধ্যে করবেন। আপনার ঘরের ভিতরে আপনি যা খুশি তাই করুন। আপনার নিজের যে এক্সপ্রেশন রয়েছে, যে ইমোশন রয়েছে, সেগুলো সমস্ত কিছু বার করে দিন। হ্যাঁ, আপনার ইমোশনের বহিঃপ্রকাশ ঘটান যেভাবে চাইছেন সেভাবে। এইগুলো করা ভীষণ প্রয়োজন। আর last, which is very important, নিজেকে গিল্ট ট্রিপে নিয়ে যাবেন না যে আপনার কারণে সম্পর্কটা নষ্ট হয়েছে, আপনি দোষী, তার জন্য সব কিছু হয়েছে, এইটা ভাববেনই না। তার কারণ সম্পর্কটা গেছে উল্টো দিকের মানুষটার কারণে, সে toxic বলে। এবার toxic relationship কোনোদিনই খুব একটা কার্যকরী হয় না, কারণ সেই সব মানুষরা শোধরায় না। তো সেক্ষেত্রে আপনার কি দোষ? তো বারবার নিজেকে দোষ দেবেন না। হ্যাঁ, আপনি এটা ভেবেও দোষ দিতে পারেন যে আপনি মানুষ চিনতে পারেননি, it's okay, চিনতে পারেননি, হয়ে গেছে, এরপর থেকে চিনবেন। নিজেকে এতটাও দোষারোপ করবেন না যাতে সেই পাকে চক্রে আবার আপনি আটকে যান। তো এই সমস্ত জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, তবেই আপনি পরবর্তীকালে একটা সুন্দর ঠিকঠাক জীবন যাপন করতে পারবেন। নচেত ওই ঘুরে ফিরে যদি তার কাছেই চলে যান, তাহলে আর কী লাভ হলো? সেও দেখলো যে আচ্ছা, তাহলে তোরও আমাকে ছাড়া কোনো গতি নেই। বি কেয়ারফুল, সেই যেন জিনিসটা না হয়। toxic মানুষ কোনোদিন বদলায় না, যদি না সে নিজে চায়। ওদের এই চাওয়াটা খুব রেয়ার। তারা অন্য লোককে দোষ দিতে ব্যস্ত থাকে, অন্য লোকের জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য ভীষণ রকম ব্যস্ত থাকে। তার কারণ হচ্ছে এই toxic মানুষটা একদিনে toxic হয় না, তাকে তার পরিবার যত্ন করে এই toxic বানায়। আপনি কে তাকে এই সমস্যাগুলো থেকে মুক্ত করার? কেউ নয়, আপনি পারবেন না। অর্থাৎ আপনি নিজের রাস্তা নিজে দেখুন, ভালো থাকুন, স্টে ব্লেসড।